আজকের এই ভিডিওতে আমি দেখাবো ইন্সটাগ্রামে আপনার এলাকা ও আশেপাশের অচেনা মানুষের আইডি কিভাবে খুঁজে বের করবেন। আর সেটি খুঁজে বের করার জন্য কিন্তু তার অ্যাকাউন্টের নাম বা মোবাইল নাম্বার কিছুই প্রয়োজন হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এখন মেন ভিডিওতে যাওয়া যাক। ও সরি সরি মেন ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, ভিডিও শেষে আপনাদেরকে আমি একটি বাস্তব সত্য কথা বলবো যেটি কোনো কন্টেন্ট ক্রিয়েটারই বলে না, তো অবশ্যই সেটি শুনে যাবেন। তো চলুন এবার শুরু করা যাক। তো এর জন্য আপনি কী করবেন, আপনি প্রথমে চলে আসবেন আপনার ইন্সটাগ্রামে। ইন্সটাগ্রামে আসার পর নিচে সার্চ আইকন পেয়ে যাবেন, এই সার্চ আইকনের উপরে ক্লিক করবেন। সার্চ আইকনের উপরে ক্লিক করার পর উপরে সার্চ বার পেয়ে যাবেন, ওখানে সার্চ করবেন আপনি যে এলাকাতে থাকেন সেই জায়গার নাম। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো আমি যে জায়গায় থাকি সেই জায়গার নাম সার্চ করলাম। সার্চ করার পরে এখানে একদম রাইট সাইডে পেয়ে যাবেন একটি অপশান প্লেস, এই প্লেসের উপরে ক্লিক করবেন। প্লেসের উপরে ক্লিক করার পর আপনার যে আর কি এলাকা, সেই এলাকা রিলেটেড আরও জায়গা শো করবে। তো আপনি ওইখান থেকে কারেক্ট যে জায়গা আপনার সেটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে সবচেয়ে উপরে যেটি রয়েছে এটি হচ্ছে আমার কারেন্ট লোকেশান। তো এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে জাস্ট এখানে ধরে একবার নিচের দিকে টান দিয়ে দেবেন। টান দিয়ে দিলেন। এখন আপনাকে করতে কী হবে, এই যে দেখতে পাচ্ছেন টান দেওয়ার সাথে সাথে এখানে এই এলাকার মধ্যে আশপাশে যতগুলো আইডি আছে যেভাবে যেভাবে জুম করতে যাবো সেরকম কিন্তু আপনার এখানে এক এক করে আইডি শো করতে থাকবে। তো আপনি যাকে খুঁজছেন এদের মধ্যে থেকে খুঁজে নেবেন। তো এটি কিন্তু খুবই সিম্পল একটি ব্যাপার, আপনি যদি না জেনে থাকেন তাহলে আজকে জেনে গেলেন। তো আপনি এখন যদি কাউকে খুঁজতে চাইছেন তাহলে অবশ্যই এইভাবে কিন্তু খুঁজতে পারবেন। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি বাস্তব সত্য কথা আপনাদেরকে বলবো যেটি কোনো কন্টেন্ট ক্রিয়েটারই বলে না। তো আমি এই যে পদ্ধতিটি দেখালাম এই পদ্ধতিটি কিন্তু আপনার সেভেন্টি পার্সেন্ট আইডিকে খুঁজে বের করতে পারে, থার্টি পার্সেন্ট প্রায় মোটামুটি ধরেন পারে না। আমি এই কারণেই বলছি কারণ এখানে সেই আইডিগুলোই শো করবে যে আইডিগুলি আর কি তার মোবাইল থেকে আর কি লোকেশান অ্যালাউ করে রাখে, তাদেরই আইডি কিন্তু এখানে শো করবে। আদারওয়াইজ যারা আর কি লোকেশান আর কি অন করে রাখে না বা আর কি অ্যালাউ করে রাখে না ইনস্টাগ্রামকে, তাদের আইডি কিন্তু এখানে শো করবে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারেন।